সেই মানুষটি যেদিন শপথ নিয়েছিলেন, অনেক রাত অব্দি রাইটার্স বিল্ডিং এ তৃণমূলের মন্ত্রিসভার একটা মিটিং হচ্ছিল, তিনি ভাঙতে শুরু করলেন, গঙ্গার ভাঙনের মতন করে মালদা জেলা ভাঙতে শুরু করলেন। যে কথাটা উনি বলে বেড়ান যে গণতান্ত্রিকতা, সেই গণতান্ত্রিকতার উনি নিদর্শন কিন্তু রেখেছেন বারে বারে। সেই পাবলিক অ্যাকাউন্টস কমিটির চেয়ারম্যান সেই জন্য এমন মানুষজনদের করা হয় যেখানে চেক অ্যান্ড ব্যালেন্স থাকবে। আজকে 25,000 26,000 ছেলে মেয়ে যে একটা বিপদে পড়ে গেল, সারা জীবন সন্দেহের তালিকায় থেকে গেল, তাহলে আবার নতুন করে পরীক্ষায় বসতে হবে কিনা। ভোটের হাওয়ায় আমরা জার্নিটা শুরু করেছিলাম, এখন শেষের দিকে এই জার্নি। হয়তো ভোট বাজারে আর থাকবো না, মুখর বাংলায় থাকবো, আর সুন্দর বাংলা আমার চ্যানেলে তো অবশ্যই থাকবো। যে কথায় আসবো আজকে সেটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের উদারতা কতখানি ডেমোক্রেটিক, কতখানি নৈতিক এবং কতখানি সৎ, মানে উনি দুর্নীতি রোখার কতটা চেষ্টা করেছেন, এইটা নিয়ে একটু বিশ্লেষণ করব। দেখুন, সংস্কৃতিবান তো অবশ্যই। আমি যখন রাজ্যসভার একটি লিস্ট দিয়েছিলাম কাদের উনি পাঠিয়েছেন, প্রসঙ্গ ছিল মহাগুরুকে গদ্দার বানানো, তখন এটাই বলতে চেয়েছিলাম যে উনি সংস্কৃতিবান মানুষজনদের যখন রাজ্যসভায় পাঠান তখন চান আনলিমিটেড আনুগত্য, যতদিন ওনারা বেঁচে থাকবেন আনুগত্য দেখিয়ে যাবেন, মানে ক্যানেস্তারা পিটিয়ে যাবেন তৃণমূলের জন্য। অন্তত কিছু যদি ক্যানেস্তারা নাও পেটাতে পারেন তৃণমূলের ঘরে, অর্থাৎ নিজেরা যদি গান গাইতে না পারেন অন্তত চুপ করে থাকবেন। এই প্রসঙ্গটায় আমি মিস করেছিলাম মেমোরি থেকে বলতে গিয়ে, সেই চিত্রশিল্পী যোগেন চৌধুরী, অর্থাৎ শুভাপ্রসন্ন বাদ দিয়েও চিত্রশিল্পী যোগেন চৌধুরী 6 বছর কিন্তু রাজ্যসভায় গেছিলেন এবং এত কিছু দেখেও তিনি কিন্তু আর মুখ টুক খোলেননি। যেমনি আমাদের অ্যাডভোকেট অভিষেক মনু সিংভি, তিনি কতখানি উদার, অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় কতখানি উদার। রাজ্যসভায় কংগ্রেসের নেতা একজন বিখ্যাত অ্যাডভোকেট অভিষেক মনু সিংভিকে পাঠিয়েছিলেন, অর্থাৎ নিজের দলের না, কংগ্রেসের। যেমন কংগ্রেসের প্রদেশ কংগ্রেসের আমাদের প্রদীপ ভট্টাচার্যকে আমাদের বলি, কারণ এই সবগুলো দল কে কোনটা দল করি সেটা বড় কথা না, এরা আমাদের বহুদিনের নেতা, চেনা লোক, তাই আমাদের শব্দটা আমার মুখে বারবার এসে যায়। প্রদীপ ভট্টাচার্য প্রদেশ কংগ্রেসের একজন মানুষ ছিলেন, তাকেও কিন্তু সাপোর্ট দিয়ে রাজ্যসভায় পাঠিয়েছিলেন। অভিসন্ধি কি হতে পারে? প্রদেশ কংগ্রেসে অধীর এবং প্রদীপ বাবুর মধ্যে একটু যদি ঝামেলা পাকিয়ে দিয়ে ওখানে কিন্তু গন্ডগোল যদি পাকিয়ে রাখা যায়, কোনো না কোনো ডিভিডেন্ড দেবে। এবং অভিষেক মনু সিংভি মতন অ্যাডভোকেটকে আমাদের ট্যাক্সের টাকায় যে নগদ টাকা পয়সা দিয়ে ওনাকে সুপ্রিম কোর্টে বারবার অনুব্রতর কারণে, গরু কয়লার কারণে, এমনকি শিক্ষা দুর্নীতির কারণে, এমনকি সন্দেশখালির কারণে ওনাকে যে বিশাল আমার আপনার ট্যাক্সের টাকায় যে দাঁড় করানো হয়, তাকে যদি একটু রাজ্যসভায়ও ওই পাঠিয়ে দেওয়া যায় তাহলে উনি জান প্রাণ লড়িয়ে এই কাজগুলো করবেন, অর্থাৎ ওনাদের ডিফেন্ড করবেন। এই অভিসন্ধিও তো থাকতে পারে। অর্থাৎ উনি যখন বলেন, বাজার গরম করেন যে রাজ্যসভায় পাঠিয়েছিলাম, তখন তার পিছনে অভিসন্ধি থাকে। সেই মানুষজন যদি সারা জীবনের আনুগত্য না দেখিয়ে চুপ করে অন্তত না থাকেন, বরং অন্য দলে গিয়ে আবার ক্ষতি করার চেষ্টা করেন, তখন তাদের গদ্দার বলা হবে। এই কথাটা আমি প্রকাশ করলাম ওনার উদারতা দেখে। এবারে আসি উনি কতখানি ডেমোক্রেটিক। দেখুন, 2011-য় তো আমরা সবাই মিলে ওনাকে এনেছিলাম। আমরা 34 বছর দেখে দেখে ক্লান্ত হয়ে গেছিলাম, তাই জন্য ওনাকে আমরা সবাই মিলে সাজিয়ে গুজিয়ে বসিয়েছিলাম। কেন বলছি বসিয়েছিলাম? কারণ আমাদের স্পন্টেনিয়াস ভোট ছিল। আমার এখনো মনে আছে, ব্যক্তিগত ক্যাপাসিটিতে আমি আকাশবাণীতে তখন উপস্থাপিকা কাজ করতাম, এবং যেদিন উনি শপথ নেন সেদিন আপনাদের মতন আমি টিভি চ্যানেলদের সামনে থাকতে পারিনি। আমার ডিউটি চলছিল অডিও মিডিয়ামে, আমি লাইভ FM কাজ করছিলাম রেনবো চ্যানেলে, এবং সেখানে একটা সিস্টেম ছিল যে প্রতি ঘন্টায় একটা হাতে লেখা নিউজ রুম থেকে খবর আসবে, তার হেডলাইনগুলো পড়তে হবে, হাতে লেখা, কোনো টেলিপ্রম্পটার না। সেকেন্ডের মধ্যে একটা গান চালিয়ে সেই হাতে লেখা স্ক্রিপ্টটা আমরা দেখে নিতাম, দেখে নিয়ে আমাদের লাইভ পড়তে হতো। আমার খুব গর্ব হয় একজন মহিলা হিসেবে 34 বছর জ্যোতিবাবু এবং বুদ্ধবাবুকে মুখ্যমন্ত্রী হিসেবে দেখে, এবং খুব ছোটবেলায় সিদ্ধার্থ শঙ্কর রায়কে দেখেছিলাম, তখন এত মিডিয়া হাইপ ছিল না। প্রথম যখন আমি খবর পড়ছি যে আকাশবাণী ভবনের খুব কাছেই উনি শপথ নিয়েছিলেন, সে একটা অদ্ভুত পরিস্থিতি, এবং আমি লাইভ পড়ছি যে আমাদের মুখ্যমন্ত্রী মুখ দিয়ে বের করছি মমতা বন্দ্যোপাধ্যায় শপথ নিলেন, সেই মে মাসেই ছিল 2011। গর্বে অনেকটা আনন্দ পেয়েছিলাম একজন প্রেজেন্টার হিসেবে। সেই মানুষটি যখন আমরা দেখছি যে উপচে পড়া ভোট পাওয়ার পর 2016-য় আবারও উপচে পড়া ভোট, সেই মানুষটি যেদিন শপথ নিয়েছিলেন, 16-র কথায় পরে আসছি, অনেক রাত অব্দি রাইটার্স বিল্ডিং এ তৃণমূলের মন্ত্রিসভার একটা মিটিং হচ্ছিল। আমি সবকিছু কিন্তু মেমোরি থেকে বলছি। অনেক রাত, রাত্রি 9টা, 9:30, 10টা আমরা টিভিতে দেখছি অমিত মিত্র, মমতা ব্যানার্জি, যে রাইটার্স বিল্ডিংটায় সিপিএম এর লোকজন অনেক বছর রাজত্ব করে গেছেন, সেখানে নতুন একদল লোক আমাদের পশ্চিমবঙ্গটাকে সোনার মতন করে ভরিয়ে দেবেন, না হলে এত রাত অব্দি মিটিং করছেন শপথ নেওয়ার দিনই। ভেবেছিলাম কি জানি কি হবে পশ্চিমবঙ্গ, এখন প্রতিদিন হবে, প্রতিদিন হবে। এবং দেখলামও তাই। উনি কালীঘাট থেকে যখনই রাইটার্স বিল্ডিং এ আসছেন, পরের দিন, পরের দিন, পরের দিন উনি রাস্তাঘাটে নেমে পড়ছেন, গাড়ির থেকে নেমে পড়ছেন, নমস্কার নিচ্ছেন, লোকে পা ধরে প্রণাম করছে, তিনি সারপ্রাইজ ভিজিট করছেন, তিনি পিজি হসপিটাল, বাঙুর নিউরোলজিতে ঢুকে যাচ্ছেন আওয়ারগুলোতে, পিক আওয়ারগুলোতে, যেখানে সমস্ত রুগীরা বসে থাকে, কিরকম সার্ভেলেন্স হচ্ছে, কিরকম দেখাশোনা হচ্ছে। এবং এই সময় মনে রাখবেন, ওই নিউরোলজির head of the department mister Garai, তাকে উনি ডেকে পাঠান, অর্থাৎ সারপ্রাইজ ভিজিট দেন কালীঘাট থেকে নবান্ন তখন ছিল না, রাইটার্সে যাচ্ছেন, মাঝপথে উনি ওই নিউরোলজি, বাঙুর নিউরোলজিতে নেমে উনি ডাক্তার গড়াইকে ডেকে পাঠালেন। এবং ডাক্তার গড়াই তখন শোনা যায় যে ওটিতে ছিলেন, তিনি বলেছিলেন যে মুখ্যমন্ত্রী ডাকলেও আমি এখন যেতে পারবো না, আমি পরে দেখা করে নিচ্ছি। সেই কারণে উনি রেগে গেলেন, জানি না, তারপরে ওনাকে সাসপেন্ড করা হলো। অত বড় একজন ডাক্তারবাবু অনেকদিন সাসপেনশনে ছিলেন, তারপরে বোধহয় কি হয়েছে আমরা তো কোনো ফলো আপ সেরকম বুঝতে পারি না, উনি ভিআরএস নিলেন না উনি রিটায়ার করলেন, কিন্তু সাসপেনশনে ছিলেন। অর্থাৎ এহেন মুখ্যমন্ত্রী যিনি সারপ্রাইজ ভিজিট দিচ্ছেন, যিনি যেখানে সেখানে নমস্কার নিতে গিয়ে দেখছেন গরিব দুঃখীর কথা, সেই মানুষটি যেদিন শপথ নিয়েছিলেন, অনেক রাত অব্দি মিটিং করেছিলেন, ভেবেছিলাম আমরা যে কি জানি কি হয়ে যাবে, সেই মানুষটি 2016 সালে যখন আরো উপচে পড়া ভোট নিয়ে, মানে কোনো অসুবিধা নেই, মানে থেকে যাবে তৃণমূল, তখন দেখলাম 21শে জুলাইয়ের মঞ্চে সাবিত্রী মিত্র মালদার পতাকা ধরলেন। যে সাবিত্রী মিত্র গনি খানের ডানাত বাহাচ্ছিলেন, তিনি ভাঙতে শুরু করলেন, গঙ্গার ভাঙনের মতন করে মালদা জেলা ভাঙতে শুরু করলেন। চন্দ্রিমা ভট্টাচার্য কিন্তু প্রথম থেকে ছিলেন না ওনার সঙ্গে, উনি অনেকটা পরে এলেন, ভাঙতে শুরু করলেন, প্রদেশ কংগ্রেসকে ভেঙে দেব। এবং আরেকটা সিপিএম এর আরেকজন এমএলএ ছিলেন দীপালি বিশ্বাস, সম্ভবত রতুয়া থেকে কি হরিশ্চন্দ্রপুর থেকে, আমি হয়তো অতটা এক্সাক্ট বলতে পারবো না, তাকেও পতাকা ধরালেন। অর্থাৎ গঙ্গার ভাঙনের মতন কংগ্রেস সিপিএম ভাঙতে শুরু করলো। আমি তখন অন্য একটি চ্যানেলে লাখ কথা বলে একটি অনুষ্ঠান করতাম, সেখানে লাইভ বারবার এই প্রশ্নগুলো তুলেছিলাম যে কেন কেন দরকার পড়ছে, যেখানে এত সিট এত কিছু টিম টিম করে চলছে সিপিএম কংগ্রেস, বিজেপিও তখন টিম টিম তিনটি দুটি এমএলএ, তাহলে কেন ওনাদের জয়েন করতে হচ্ছে? এবং তাদেরকে যখন জিজ্ঞেস করা হতো যে আপনারা কেন জয়েন করলেন, আপনারা তো অন্য দল থেকে জিতে এসেছেন, তখন তারা অফ the mic বলতেন যে আমরা উন্নয়ন করতে পারবো না, আর অন the mic বলতেন যে উন্নয়ন দেখে, অর্থাৎ সেই যে অনুব্রত রাস্তায় দাঁড়িয়ে থাকা উন্নয়ন, সেই যে শঙ্খ ঘোষের কবিতার থেকে নেওয়া হয়েছিল লাইনটা, সেই উন্নয়ন দেখে আমরা বাধ্য হচ্ছি তৃণমূলে জয়েন করতে। আর অফ the mic বলতেন যে আমি যদি জয়েন না করি আমার অস্তিত্বের সংকট হবে, অর্থাৎ ওই ওই অঞ্চলে আর উন্নয়নের টাকা পৌঁছবে না, কোনো না কোনো ভাবে ডিস্টার্ব করা হবে। অর্থাৎ সমস্ত বিরোধী সিপিএম কংগ্রেস বিজেপি, বিজেপির ভাঙনটা কম হয়েছিল তখন, সিপিএম কংগ্রেসকে দুর্বল করে দিলেন। অর্থাৎ উনি কত বড় ডেমোক্রেটিক, যে কথাটা উনি বলে বেড়ান যে গণতান্ত্রিকতা, সেই গণতান্ত্রিকতার উনি নিদর্শন কিন্তু রেখেছেন বারে বারে। আরেকটা কথা বলি, PSC chairman, public accounts committee, এই পিএসসি চেয়ারম্যানটা আমরা তাদের হতে দেখি যারা বিরোধী দল থেকে জেতা এমএলএ।
আমাদের পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আমরা বারে বারে দেখেছি যে কংগ্রেসের শঙ্কর সিং, কংগ্রেসের এমএলএ, তিনি তৃণমূলের পতাকা ধরার পর পিএসসির চেয়ারম্যান। মুকুল রায় জীবনে কিন্তু ভোটে দাঁড়িয়ে যেতেননি, উনি রাজ্যসভায় গেছেন, সবকিছু করেছেন। যেবার বিজেপির ব্যানারে উনি কৃষ্ণনগরের ওই অঞ্চল থেকে জিতলেন 2021-এ সম্ভবত, হ্যাঁ 2021-এই, তারপরে ওনাকে জয়েন করানো হলো কোনো একটা বিকেলবেলা, এবং সোডিয়াম পটাশিয়াম ডাউন হয়, এখন কি অবস্থা আপনারা দেখেছেন। তাকে কিন্তু বেশ কিছুদিন পিএসসি চেয়ারম্যান করা হয়েছিল। তারপরে করা হলো কৃষ্ণ কল্যাণী, এখন যিনি ভোটে দাঁড়িয়েছে, কৃষ্ণ কল্যাণী বিজেপির এমএলএ রায়গঞ্জের, তাকে কিন্তু পিএসসি চেয়ারম্যান করা হলো। এবং মুখ্যমন্ত্রীকে সরাসরি যখন জিজ্ঞেস করা হতো যে পিএসসি চেয়ারম্যান এরকম মানুষজনদের করা হচ্ছে কেন, উনি বলতেন কেন, এর মধ্যে তো সব ঠিক আছে, যে কৃষ্ণ কল্যাণী কিন্তু বিজেপির অফিসিয়ালি, শঙ্কর সিং কংগ্রেসের, মানে বিরোধী দল থেকে নিয়ে আসা হচ্ছে, এবং মুকুল রায় তো আমি জানি বিজেপির এমএলএ। অর্থাৎ ভাবুন, অন্য দল থেকে জিতে আসবে, কিন্তু পিএসসি চেয়ারম্যান আমার আপনার যে টাকাগুলো, সেই টাকাগুলো ঠিক মতন ব্যয় হচ্ছে কিনা, যেটার উপর ভিজিলেন্স থাকার দরকার, সেই পাবলিক অ্যাকাউন্টস কমিটির চেয়ারম্যান, সেই জন্য এমন মানুষজনদের করা হয় যেখানে চেক অ্যান্ড ব্যালেন্স থাকবে, যারা সত্যিকারের কথাটা বলবে, যারা রুলিং পার্টির হয়ে কথা বলবে না। এবং আমাদের, আবার বলছি, আমাদের যিনি ওই যে বিধানসভায় স্পিকার, তার সম্পর্কে নাকি বিশেষ কথা টথা বলা যায় না, মানহানি হয়ে যায়, তিনি কিছুই এর মধ্যে গন্ডগোল দেখতে পান না যে তারা অন্য দল থেকে জিতছে, জিতে কোন দিকে বসবে বিধানসভায় বুঝতে পারছে না, তারা তৃণমূলের দিকেই বসবে এবং তারা পিএসসির চেয়ারম্যানও হবে। ওই আমাদের ওই সমস্ত আইন টাইন হয়নি তো, যে দলত্যাগ বিরোধী আইন টাইন কোনো কিছুই করা যায় না। ভাবুন যে উনি কতখানি স্বচ্ছতা বজায় রেখেছেন দুর্নীতি মুক্ত করার জন্য। এই যে উনি বলে বেড়ান দুর্নীতি মুক্ত করার জন্য, বেশ কিছু বছর আগে এই শিক্ষা দুর্নীতি, এই সারদা নারদা, এমনকি রেশন, এমনকি আপনাদের ওই আমাদের পুরসভার যে দুর্নীতি, এই যে লাইন দিয়ে একটার পেট থেকে আরেকটার পেট থেকে আরেকটার পেট থেকে বেরিয়েই আসছে, ইডি সিবিআই। তার অনেক আগে শিলিগুড়িতে একটা মাটি কেলেঙ্কারি হয়েছে, সেখানে জয়রামন বলে একজন আইপিএস অফিসার, হয়তো সিপি হিসেবে, শিলিগুড়ি সিপি, অনেকগুলো কমিশনারেট উনি করেছেন, সিপি ক্যাপাসিটিতে উনি ছিলেন, অনেকটা আগের কথা বলছি। এবং ওখানে একজন ডিএম ছিলেন, সেই ডিএম এর কোনো একটা লিঙ্ক পাওয়া গেছিল রুলিং পার্টির সঙ্গে কোনো একটা মাটি কেলেঙ্কারির। আমার এখনো মনে আছে মিস্টার জয়রামন একেবারে কনভিকশন করেছিলেন যে আমি এই দুর্নীতি মূল করব। উনি নবান্নর কথা শোনেননি, উনি কারো পারমিশন ছাড়াই ওই ডিএম কে গারদে পুড়েছিলেন। ওনার একটা জেহাদ হয়ে গেছিল। এবং এই যে নবান্নের পারমিশন ছাড়া ডিএম কে গারদে পোড়া এবং সেটার মধ্যে রুলিং পার্টির একটা স্ক্যাম জড়িয়ে আছে, এটা জেনে করেছিলেন যে ওনার কিন্তু কেরিয়ারটা খারাপ হবে, এবং কেরিয়ারটা খারাপ হয়েছিল।
মিস্টার জয়রামনকে নবান্নে কম্পালসারি ওয়েটিং এ অনেক বছর রেখে দেওয়া হয়েছিল এবং তারপরে উনি এখন কি পোস্টে আছেন, অর্থাৎ কোন ডিপার্টমেন্টে আছে, আমি আপনি বুঝতেও পারবো না, কারণ কোনো উল্লেখযোগ্য পোস্টে উনি নেই যেখানে উনি অ্যাক্টিভিটি দেখাতে পারেন দুর্নীতির বিরুদ্ধে। অর্থাৎ জয়রামনের মতন অফিসার যিনি জানেন যে নবান্নকে জানালে আমাকে এই স্ক্যামটা থেকে আমি রুলিং পার্টির লিঙ্ক বার করে ডিএমকে গারদে পুরতে পারবো না, আমি যতক্ষণ আছি সেটা করে দিয়ে তারপর আমি বেরোবো, তাতে আমার কেরিয়ার যায় যাক, সেই জয়রামনকে আজও কিন্তু পচতে হচ্ছে, কারণ মাটি কেলেঙ্কারির দুর্নীতিটার সঙ্গে রুলিং পার্টির দুর্নীতি জড়িয়ে গেছিল, তার জন্য আইপিএস অফিসারটিকে ভুগতে হয়েছে। তাহলে পরেশ অধিকারী, তিনিও বামফ্রন্ট আমলে মন্ত্রী ছিলেন, এখানেও উনি জয়েন করলেন যখন তৃণমূলে মন্ত্রী হলেন। তার মেয়ে অঙ্কিতা অধিকারী অনেকদিন আগে থেকে শিক্ষা নিয়োগ দুর্নীতিতে জড়িত, আমি আপনি ছোট ছোট খবর পেয়েছি। একজন মুখ্যমন্ত্রী ওই রকম একটা খবর পেলে সেটার ভেতরে ঢোকেন, ওটাকে একটা আইসোলেটেড ঘটনা বলে আলাদা করে করেন না। সেদিন যদি উনি সেই ব্যবস্থাটা নিতেন, আজকে এই যে 25,000 26,000 ছেলে মেয়ের যে চাকরির গন্ডগোল, যেটা আগামী সোমবার কিংবা এই প্রতিবেদন যখন যাবে তখন সেটা ফের জানা হয়ে গেছে। অর্থাৎ এই প্রতিবেদনটা আপনারা অনেক পরে পাবেন। আমি এই প্রতিবেদন যখন রেকর্ড করছি তখন কিন্তু ওই সুপ্রিম কোর্টে হিয়ারিংটা বাকি আছে, অর্থাৎ যেখানে এসএসসি চেয়ারম্যান এখন বলছেন যে আমরা আলাদা করতে পারবো, আলাদা করতে পারবো। আজকে 25,000 26,000 ছেলে মেয়ে যে একটা বিপদে পড়ে গেল, সারা জীবন সন্দেহের তালিকায় থেকে গেল, তাহলে আবার নতুন করে পরীক্ষায় বসতে হবে কিনা, মানে আমার আমরা মিশে গেল। এবং উনি এখনো বলে বেড়াচ্ছেন যেমন স্টেজ থেকে যে আমি কারোর চাকরি যেতে দেব না, যেমন বিধানসভায় বলেছিলেন কারোর চাকরি যেতে দেব না, কারণ সুপার নিউমেরিক পোস্ট তৈরি করলেন যেটা নিয়ে তদন্ত হচ্ছে, সুপার নিউমেরিক পোস্ট তৈরি করা হবে, যেটা উনি ক্যাবিনেটের সিদ্ধান্ত নিচ্ছিলেন, যে নিয়েছিলেন যে আমি কারোর চাকরি যেতে দেবো না। আচ্ছা আপনি আমায় বলুন যে আমরা সবাই বুঝেছি কিনা ব্যাপারটা? কারোর চাকরি যেতে দেবেন না মানে যারা কিছু লেখাপড়া জানে না, যারা টাকা দিয়ে স্কুলে চাকরি পেয়েছে, তারা আমার আপনার সন্তানদের পড়াবেন, নাতি নাতনিদের পড়াবেন, আর যারা যোগ্য তারা বঞ্চিত হবেন এবং যারা যোগ্য তারা এই বিপদে পড়ে গেলেন। সেইটাকে উনি এন্ডোর্স করছেন, মুড়ি মুড়কি মিশিয়ে দিচ্ছেন, কারণ ওনার অ্যাবসলিউট মেজরিটি আছে। উনি বলে বেড়াচ্ছেন যে আমি দুর্নীতি মুক্ত প্রশাসন চাই। তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় কতখানি দুর্নীতিমুক্ত প্রশাসন চান বলেই তো উনি রেলমন্ত্রীর মাঝপথে ইস্তফা দিয়ে এসেছিলেন। সামান্য কি খুঁজে পেয়েছিলেন এনডিএ জমানায় সেই জর্জ ফার্নান্ডেজের কাণ্ডে। সেই মানুষটিকে আমরা তো সাজিয়ে গুজিয়েই বসিয়েছিলাম যে উনি আমাদের ভরিয়ে দেবেন সততা দিয়ে, উদারতা দিয়ে, গণতান্ত্রিকতা দিয়ে। আর কি বলেছিলেন যে বিরোধীদের আমি স্কোপ দেব, স্পেস দেব। কোথায় গেল? এগুলো একটু ভোট বাজারে ভেবে দেখে আপনি ভোটটা দেবেন আর চ্যানেলটাকে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করবেন। ধন্যবাদ।